তৃণমূল তৃণমূল কংগ্রেস যা মুর্শিদাবাদে ধাক্কা খাবে এটা আমি অন্তত বলছি না। আমি বলতে চাইছি, আমি সাধারণ মানুষ হিসেবে, জনগণের পাশে থাকা হিসাবে আমার যে অভিজ্ঞতা, তৃণমূল গোটা রাজ্যে ধাক্কা খাবে যদি সঠিক কাজ না করতে পারে। তবে কিছু কাজ তো হবেই। আমার রাজনৈতিক জীবনের অভিজ্ঞতা বলুন আর জনগণের সাথে জনগণের পাশে থাকার অভিজ্ঞতা বলুন এবং বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত থেকে আমি যা দেখেছি মানুষের সঙ্গে মিশে, তাতে যেটা বলেছিল বিজেপির এমএলএ সংখ্যা পঞ্চাশের নিচে আসবে, যেটা বলেছিল, আমরা দেখতে পাচ্ছি বিজেপির শয়ের কাছে চলে যেতে পারে। কিন্তু হুমায়ুন কবিরের নেতৃত্বে যে দল গঠন করা হবে, হুমায়ুন কবিরের সঙ্গে যারা যুক্ত হবে, তাতেও শয়ের কাছে এমএলএ বিধানসভা বিধায়ক পেয়ে যাবে। তাহলে শ যদি বিজেপি চলে যায়, শ হুমায়ুন কবিরের নেতৃত্বে যেটা বামফ্রন্ট জিরো ছিল আর বামফ্রন্ট জিরো থাকবে না, যেটা ভারতীয় জাতীয় কংগ্রেস পিছিয়ে ছিল আর পিছিয়ে থাকবে না। এখন হুমায়ুন কবিরের সঙ্গে তারা যৌথ বাবা, যেটা আইএসএফআই যেটা একটা আছে আর একটা থাকবে না, এরা যৌথ বাবা একশোর কাছে সিট চলে আসবে এবং বিজেপি চলে আসবে একশোর কাছে। আর তৃণমূল টেনে ছুড়ে সব পার করতে পারবে কিনা এটাই সম্ভাবনা, যার ফলে রাজনৈতিক ভাবুকদের ব্রেন এখন টাল হয়ে গেছে। গতকাল বৈকাল থেকে দুপুর থেকে যখন হুমায়ুন কবিরকে সাসপেন্ড করেছে তখন থেকে ভাবকদের ব্রেন টাল হয়ে গেছে যে কি হয়ে গেল। হুমায়ুন কবিরকে সাসপেন্ড করাটা ঐতিহাসিক ভুল বলে আমরা অন্তত মনে করি।
দর্শক, এটা ওই হুমায়ুন কবিরের কেন্দ্রে মুর্শিদাবাদ, যেখানে বাবরি মসজিদ তিনি ভিত্তি স্থাপন করেছে, সেখানকার চিত্র আর কি। তো আজ দ্বিতীয় জুম্মা, অর্থাৎ যে উদ্বোধনের পরে একটা জুম্মা কিন্তু চলে গিয়েছে, এটা দ্বিতীয় জুম্মা। সেখানে কিন্তু সবাই ভাষণ রাখছিল, মিডিয়াতে সবাই কথা বলছিলেন, আমরাও শুনছিলাম। তৃণমূল কংগ্রেস কিন্তু ঐতিহাসিক একটা ভুল করেছে। হুমায়ুন কবিরকে সাসপেন্ড করে তৃণমূল কংগ্রেস বিরাট একটা ভুল করেছে, তার প্রভাব কিন্তু ছাব্বিশে নির্বাচনে পড়বে। সেটা মুর্শিদাবাদ কেন্দ্রের মানুষ এবং সারা বাংলার মানুষ সেটাই বলছে যে মুখ্যমন্ত্রী যেটা ভুল করেছে ঐতিহাসিক ভুল, এর জন্য তাকে অনেক কিছু খোয়াতেই হবে। তো যেটা তিনি বলছিলেন, এক বৃদ্ধ তিনি বলছিলেন, এবং মুর্শিদাবাদ কেন্দ্রের মানুষ তিনি বলছিলেন যে হুমায়ুন কবিরকে দলে না নিয়ে সাসপেন্ড করে বাবরি মসজিদ করার কারণে যদি হুমায়ুনকে সাসপেন্ড করা হয়, তার প্রভাব কিন্তু ওই ছাব্বিশে বিধানসভা নির্বাচন রয়েছে না, সেখানেই পড়বে। কারণ সংখ্যালঘুদের সবসময় তৃণমূল কংগ্রেস ব্যবহার করেছে, আমি বলবো ব্যবহার করেছে, কখনো দুধের গাই হিসাবে, কখনো ওই ভোট ব্যাংক হিসাবে, তাদেরকে সেভাবে কিন্তু জায়গায় দেওয়া হয়নি। ওই খালি ভোট কেন্দ্রে ব্যবহার করা হয়েছে, বোমা বোমা বাঁধা, মারপিট করা, ভোট বুথ লুট করা, এই ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু মুসলমানদের ব্যবহার করেছে। অর্থাৎ বাবরি মসজিদ যখন হুমায়ুন কবির তৈরি করতে যাচ্ছিল, তাকে সাসপেন্ড করা হয়েছে, বাধা দেওয়া হয়েছে অভিযোগ আর কি। তো বৃদ্ধা বলছিলেন যে বিজেপি নাকি একশো প্লাস সিট কিন্তু বাংলায় পাবে ছাব্বিশে যে নির্বাচন রয়েছে বিধানসভা, একশো প্লাস বিজেপি নাকি সিট তারা জিতবে। আর হুমায়ুন কবির যে দল রয়েছে বা আইএসএফ, কংগ্রেস, বামেরা, তারা সবাই মিলে কিন্তু একশো সিট পাবে। তো মোট দুশো চুরানব্বইটা বিধানসভাতে আমাদের নির্বাচন হয় পশ্চিমবাংলায়। তো সেটাকে যদি একশো বিজেপি পায়, একশো ওই হুমায়ুন কবির এবং আইএসএফ, কংগ্রেস এবং সিপিএম যদি তারা একশো পায়, ওই চুরানব্বইটা সিট কিন্তু ওই তৃণমূলের থাকবে, এটা বলার চেষ্টা করেছে। অর্থাৎ এটা বলা যেতে পারে ছাব্বিশে যে সরকার হবে ওই বৃদ্ধার কথা আমরা বুঝতে পারি, এবং মুর্শিদাবাদের মানুষ যেভাবে আওয়াজ তুলছে, সারা বাংলার সংখ্যালঘু মানুষ যেভাবে আওয়াজ তুলছে, আওয়াজ উঠছে, যদি সরকারে আসে তৃণমূল কংগ্রেস কিন্তু জোরে সরকারে আসবে, মানে তাদেরকে না ছাড়া না নিয়ে জোট করতে পারবে না শাসক। ওই হুমায়ুন কবিরকে বা বাম কংগ্রেস আইএসএফকে না নিয়ে সরকারে কিন্তু আসতে পারবে না। আর যদি তাদেরকে তৃণমূল কংগ্রেস জোটে না নেয়, তাদেরকে না যৌথভাবে তাদের সঙ্গে সরকার গঠন করে, তারা কিন্তু এই বিজেপির সঙ্গে চলে যাবে। ফলে কি হবে, হয়তো সংখ্যালঘু তারা দাবি করবে যে আমাদের এই এই সিট দিতে হবে, তবে আমরা জোটে আসবো, তবে সরকার গঠনে আমরা বিজেপির সঙ্গে হয়তো থাকবো, তাদের বক্তব্য। তবে নওশাদ সিদ্দিকীরা তো সেভাবে এখন সেভাবে তাদের আওয়াজ, তাদের যে কথা এখনো তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে তিনি তারা বলছে এবং বিজেপির বিরুদ্ধেও নওশাদ সিদ্দিকীর দল গর্জে উঠছে। ফলে এইসব সমস্ত কথা হুমায়ুনপন্থী যারা রয়েছে তারা যদি বলে থাকে, বলছে, এখনো বলছে, ভুল বলছে। নওশাদ সিদ্দিকীরা এখনো পর্যন্ত দলে আসবে বা আসবে না এখনো পর্যন্ত কিন্তু ডিক্লেয়ার দেয়নি। তবে নওশাদ সিদ্দিকী সাহেব কিছু মিডিয়াতে বলেছেন যে হুমায়ুন কবির যে কথাগুলো বলেছিলেন যে বেশ কয়েকদিন আগে যে আমরা সত্তর পার্সেন্ট ওরা তিরিশ পার্সেন্ট কেটে ভাসিয়ে দেবো, এ সমস্ত কথা হুমায়ুনকে উইথড্রল করতে হবে। অর্থাৎ হুমায়ুনকে প্রেস কনফারেন্স করে বলতে হবে যে আমরা আমি ভুল করেছি, এসব কথা বলা উচিত নয়, অর্থাৎ বলা আমাদের উচিত হয়নি, অর্থাৎ আমরা আইএসএফ এর সঙ্গে জোট করতে চাই। ফলে নওশাদ সিদ্দিকীরা তারা কিন্তু ভাববেন, এখনো জোটে তারা আসেননি, ফলে এ সমস্ত কথা কিন্তু ভাববে তারা, আইএসএফ যেটা রয়েছে আর কি। আর বাম কংগ্রেস, সিপিএম তাদের সঙ্গে মিম যেটা রয়েছে, এমআইএম, তাদের সঙ্গে ফলে এখন কিভাবে কথা হয়েছে সেটা আমাদের জানা নেই, বা হুমায়ুন কবির সাহেব সেভাবে এখন মন্তব্য করছে না। ফলে হাওয়ায় ভাসানো কথা এখন প্রচুর চলছে বাংলায়। কারণ তিনি কখনো বলছেন মিমের সঙ্গে আমার কথা হয়েছে, মিমের সঙ্গে কথা হয়ে গিয়েছে, কিন্তু রাজ্যের যিনি সভাপতি রয়েছেন ইব্রাহিম সোলাঙ্কি এমআইএম এর, তার সঙ্গে আমরা কথা বলেছি, তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে তাদের সঙ্গে কোনো কথা এখনো পর্যন্ত হুমায়ুন কবিরের হয়নি। অর্থাৎ বলা যেতে পারে হুমায়ুন কবির যে সমস্ত কথাগুলো বলছে হাওয়ায় ভাসাচ্ছে। তো সেদিকেও আমরা নজর রাখবো। বাইশ তারিখ, বাইশে ডিসেম্বর হুমায়ুন কবির সাহেব কিন্তু ওই দল ঘোষণা করবেন।
যে নতুন দলে তার নাম, দলের নাম তিনি ঘোষণা করবেন। অর্থাৎ এখনো কিন্তু হাতে টাইম রয়েছে। হুমায়ুন কবির সাহেব যদি এখনো হাওয়ায় ভাসিয়ে চলেন, নিজেকে বিরাট কিছু মনে করেন যে আমি সংখ্যালঘুদের মাসিয়া, সেটাও ভুল হবে। অর্থাৎ বাংলার সবকিছু মিলিয়ে একটা পরিস্থিতির জায়গা তৈরি হয়েছে। মুসলিমদের আবেগ, যেটা হুমায়ুন কবির সাহেব আবেগটাকে ধরে রেখে বাবরি মসজিদের নামে ভোট বাক্সে কাজে লাগাবার চেষ্টা করছে, সেটা কিন্তু ফলে এখন অনেক বাকি রয়েছে, অনেক বাকি। ফলে এখন পর্যন্ত কিন্তু আমরা বলতে পারি না যে তৃণমূল কংগ্রেস সরকার যে দুশো তেরোটা সিট নিয়ে দু হাজার একুশ সালে ক্ষমতায় এসেছিলেন, এই ক্ষমতায় ক্ষমতাচ্যুত হবে, আমরা বলতে পারি না। হয়তো তৃণমূল কংগ্রেস সরকার ক্ষমতায় আসবে, আসতে পারে, তবে এই সংখ্যার সিট নিয়ে এত আসবে না। এই যে দুশো পনেরোটা তেরোটা সিট নিয়ে যেটা গল্প হচ্ছে আর কি, হাওয়ায় ভাসানো কথা, এই সমস্ত সিটে কিন্তু তৃণমূল কংগ্রেস সরকার ক্ষমতায় আসতে পারবে না। তো ফলে তাদের সিট সে সংখ্যা রয়েছে, কারণ ওয়াকাব নিয়ে যেটা হয়েছে, যেটা এনআরসি নিয়ে, যেটা সিএ নিয়ে যেটা কি চলছে, এসআইআর নিয়ে, ফলে এই সমস্ত ইস্যু যেটা রয়েছে না, আমি ওয়াকাব সম্পত্তি এটা করবো এটা সেটা করবো যেটা বলে থাকেন মাননীয়া, তো ফলে এ সমস্ত সংখ্যালঘুরা এখন তৃণমূলের থেকে সরতে শুরু করেছে। তৃণমূল থেকে ভোট ব্যাংকটা কনভার্ট করে বিভিন্ন যারা বিরোধী দল রয়েছে তাদের দিকে, হুমায়ুন কবির আইএসএফ এর যারা রয়েছে তাদের দিকে ফলে ঢলে পড়ছে। ফলে তৃণমূল কংগ্রেস হয়তো এতটা সিট নিয়ে ক্ষমতায় আসতে পারবে না। হয়তো তৃণমূল কংগ্রেস তার যে ভোট বাক্স রয়েছে, ফলে এখন তো মন্দির মসজিদ নিয়ে তো রাজনীতি চলছে, এখন তৃণমূল কংগ্রেস এখন মুসলিমদের ওই দুধের গায়ে এখন লাথি খাচ্ছে। তবে এখন মন্দিরের দিকটায় ফোকাস দিচ্ছে তৃণমূল কংগ্রেস, ফোকাস দিচ্ছে, কারণ মুসলিম ভোট তো যেভাবে তার থেকে চলে যাচ্ছে, সরে যাচ্ছে, ফলে মুসলিমদেরকে দিয়ে আর হবে না, ওই ফলে হিন্দু ভোটটাকে ক্যাপচার করার চেষ্টা কিন্তু মাননীয় খুব করে চলেছেন, খুব চলে চলেছে। এথায় জগন্নাথ মন্দির, ওথায় রাম মন্দির, এথায় মন্দির, সেথায় মন্দির, ফলে মুখ্যমন্ত্রী এই এখন মন্দির নিয়ে রাজনীতি করছে। দর্শক কি বলবেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর নজর রাখবেন ইনসাফ টিভিতে।